Welcome to Golper Apu Anime. একটি উড়ন্ত দুর্গ শহরের আকাশে ভেসে ওঠে আর ড্র্যাগন কিপার্স নামের একদল নায়ক মানবজাতিকে রক্ষার জন্য এক অন্তহীন যুদ্ধে নিজেদের উৎসর্গ করে দেয় বহিরাগতদের বিরুদ্ধে। তেরো বছর পরে সেই দুর্গ থেকে ডাস্টার নামের দানব পাঠানো হয় প্রতি রবিবার, যেখানে সানডে শোডাউন নামে একটি মঞ্চে ড্র্যাগন কিপারদের সঙ্গে লড়াই করে তারা। সর্বশেষ প্রতিদ্বন্দ্বী আল্টোরা টাইগার নাটকীয়ভাবে লড়ে হেরে যায়, তবে জানা যায় পুরো বিষয়ই সাজানো। আসলে ড্র্যাগন কিপাররা আগমনের প্রথম বছরেই শত্রুদের পরাজিত করে। তারা অবশিষ্ট দাস্তারদের সঙ্গে এই চুক্তি করে যাতে এই ধরনের অভিনয় চালিয়ে গেলে তাদের বাঁচতে দেওয়া হবে। কিন্তু এক ডাস্টার ফুট সোলজার ডি এই ভণ্ডামিতে ক্লান্ত হয়ে ড্র্যাগন কিপারদের বিরুদ্ধে বিদ্রোহ করতে যায়, কিন্তু রেড কিপার তাকে দ্রুত কেটে ফেলে। এরপর ডি মানব রূপে ছদ্মবেশ নিয়ে ড্র্যাগন কিপারদের ভেতর থেকে ধ্বংস করার পরিকল্পনা করে এবং রেঞ্জার ফোর্সে যোগ দেওয়ার প্রবেশ পরীক্ষা দেয়। সেখানে তার দেখা হয় দুই পুরনো পরিচিত ইউমেকো সুজুকিরি ও হিবিকি সাকুরামার সঙ্গে। তারা দিকে লাঞ্চে নিয়ে যায়, যেখানে সে জানতে পারে সুজুকিরি একটি মিশন আছে রেড গ্যারিসন সদর দপ্তরে একটি চিঠি পৌঁছে দেওয়ার। এই সুযোগে ডি সাকুরামার রূপ ধারণ করে তার সঙ্গে যায়। এদিকে রেড ও ব্লু কিপার দুর্গে আসে ডিকে শাস্তি দিতে এবং ডাস্টারদের নিয়ন্ত্রণে আনতে। ডি রেড কিপারকে ছুরি মারতে চায়, কিন্তু গ্যারিসনের সদস্যদের ও রেড কিপারকে দেখে ভয় পেয়ে যায়। সুজুকিরির সঙ্গে চলে যাওয়ার পর সে ডিকে জানায় সে চুরির ব্যাপারটা এবং ডির আসল পরিচয় আগেই জানত। সে ডিকে বলে সে কিপারদের হত্যা করতে তার সঙ্গে কাজ করতে চায়। ঠিক তখনই আসল সাকুরামা এসে জানায় কাছাকাছি একটা দানব দেখা গেছে। সেই দানব হল ডির বন্ধু ফুট সোলজার এফ, যে ডিকে খুঁজে এনে ফেরত নিয়ে যেতে চাচ্ছিল। রেড কিপার নিজে এসে তার ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করে সত্যি সত্যি এফকে মেরে ফেলে। এফের মৃত্যু দেখে ডি পালিয়ে যায় এবং সাকুরামার মুখোমুখি হয়, যে জানায় সে ডি আর সুজুকিরির কথোপকথন শুনে সব জেনে গেছে। কিন্তু সে এটাও বলে যে সে এমন এক পৃথিবী চায় যেখানে মানুষ আর দানব একসঙ্গে বাঁচতে পারে, যা ডি প্রত্যাখ্যান করে। এরপর ডি সুজুকিরির সঙ্গে দেখা করে, যে বলে কিপারদের পরাজিত করার চাবিকাঠি হল তাদের পাঁচটি ঐশ্বরিক অস্ত্র চুরি করা, আর এই কাজের সেরা সময় হচ্ছে সানডে শোডাউনের সময়। ডি রেড কিপারের ছদ্মবেশ নিয়ে রেড গ্যারিসনের সদর দপ্তরে ঢুকে পড়ে, কিন্তু গ্যারিসনের সদস্য ছুন টকিতার দ্বারা বাধা পায়। টকিতা বারবার ডিকে মেরে ফেলে, কিন্তু ডি এক পর্যায়ে তাকে ধোকা দিয়ে পরাস্ত করে। ডি ঐশ্বরিক অস্ত্র নিয়ে পালানোর সময় কিপারদের দ্বারা ঘিরে পড়ে। গ্রিন কিপার ডিকে শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণের প্রস্তাব দিয়ে, কিন্তু ডি তা প্রত্যাখ্যান করে। ফলে ব্লু কিপার তার ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করে ডিকে হত্যা করে। যখন রেড কিপার নিজের অস্ত্রটা নিতে যায়, দেখা যায় সেটা আসলে ভুয়া, যা ডি তৈরি করেছিল সেই হাত দিয়ে যেটা রেড কিপার আগেই কেটে ফেলেছিল। আসল অস্ত্রটা চুরি করেছে সুজুকিরি।
কিছুদিন পর এক অজানা দানবের হাতে একে একে অনেক ব্লু রেঞ্জার সদস্য নিহত হয়। ড্র্যাগন কিপাররা তাদের ডেপুটি সদস্যদের নিয়ে একটি বৈঠকে বসে, যেখানে রেড কিপার জানায় তার ঐশ্বরিক অস্ত্র চুরি হয়ে গেছে। তার ডেপুটি দাবি করে যে এখন রেড কিপারের পদ তার পাওয়া উচিত, কিন্তু রেড তাকে পিটিয়ে মেরে ফেলে। এদিকে ব্লু কিপার ও তার সহকারী হেইকারু যুদ্ধক্ষেত্রে তদন্ত চালায় ডি ও ঐশ্বরিক অস্ত্রের খোঁজে। অন্যদিকে দেখা যায় ডি এখনও বেঁচে আছে, কিন্তু ব্লু কিপারের অস্ত্রের আঘাতে তার পেটে এমন একটি ক্ষত হয়েছে যা আর ভালো হচ্ছে না। তখন সুকুরামা তাকে খুঁজে পায় এবং নিজের অতীত কাহিনী শোনায়। এরপর হেইকারু এসে পড়ে। সুকুরামা তাকে অন্যদিকে সরানোর চেষ্টা করে, কিন্তু হেইকারু হুমকি দিলে ডি লড়াইয়ে নেমে পড়ে। হেইকারু একটি নকল ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করে যেটা ডি ছুঁতে পারে না। ডি পালাতে থাকে এবং সুকুরামাকে জিম্মি করার ভান করে। হেইকারু পিছু হটে এবং নকল অস্ত্রটা ফেলে দিয়ে সুকুরামা সেটা তুলে নিয়ে ডিকে হত্যা করেছে বলে দেখায়, কিন্তু বাস্তবে তারা আগে থেকেই পরিকল্পনা করেছিল ছদ্মবেশ বদলানোর, যাতে ডি রেঞ্জারদের ভেতরে ঢুকতে পারে। ছদ্মবেশধারী ডি ও হেইকারু হেলিকপ্টারে উড়ে যায় আর সুকুরামা ডির ছদ্মবেশে জঙ্গলে থেকে যায়। এরপর ডি স্বাধীন রেঞ্জারদের সদর দপ্তরে ছদ্মবেশে বসবাস শুরু করে। সে হিবিকির ল্যাপটপ ভেঙে ফেলে, যেখানে হিবিকির ফেলে যাওয়া সমস্ত তথ্য ছিল। এক ব্লু ক্যাডেট সেটা মেরামত করার চেষ্টা করে, আর এ সময় ডিকে সব প্রশিক্ষণার্থী সদস্যদের ব্যাজ পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। ফেরার পথে সে হিবিকির বোনের সঙ্গে দেখা করে, যিনি আসলে পিঙ্ক কিপার সিসেরা। ডি দৌড়ে তার ঘরে ফিরে আসে ও কক্ষের ওয়ার্ড্রোব থেকে আসা শব্দ অনুসন্ধান করতে যায়। হঠাৎ একটি মেয়ে ডাস্টার, যাকে হিবিকি আগেই লুকিয়ে রেখেছিল, বেরিয়ে এসে ডির উপর আক্রমণ চালায়। পরে ডি নিজের পরিচয় প্রকাশ করলে সে শান্ত হয়ে যায়। এরপর সিসেরা আসে হিবিকির সঙ্গে কথা বলতে। সে চায় হিবিকি যেন রেঞ্জারদের ছেড়ে তার সঙ্গে শান্ত জীবনে ফিরে যায়। ডি সিসেরাকে সাময়িকভাবে বের করে দিয়ে সেই মহিলা ডাস্টারের মাথা একটি বাক্সে আটকে ফেলে। পরে সিসেরা ফিরে এলে ডি তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। সিসেরা ঘর ছেড়ে গেলে ডি ওই মহিলা ডাস্টারকে নিজের পক্ষে কাজ করতে রাজি করায়। অন্যদিকে বাড়ি ফেরার পথে সিসেরা কিছু সন্ত্রাসীকে থামায় এবং খুশি হয় হিবিকির পরিবর্তনে। এরপর ডি প্রশিক্ষণ শুরু করে, কিন্তু অন্য প্রশিক্ষণার্থীদের হাতে হারে। মহিলা ডাস্টার, যার নাম এক্সএক্স, ডিকে মনে করিয়ে দিয়ে যাতে সে অন্যদের সঙ্গে বেশি বন্ধুত্ব না করে। চূড়ান্ত পরীক্ষায় ঘোষণা করা হয় তাদের তিন দিনের মধ্যে কিছু রেঞ্জারের কাছ থেকে চাবি নিতে হবে, যারা মনস্টার ছদ্মবেশে থাকবে। ডির সঙ্গী হয় মেজাজি এক ট্রেনি কাই শিয়ন, আর তাদের লক্ষ্যে থাকে এখন আহত টকিতা। শিয়ন বারবার টকিতার সঙ্গে লড়তে চায়, কিন্তু প্রত্যেকবার হার মানে।
মনে হয় ডি পালিয়েছে, কিন্তু আসলে সে একটি গাড়ি চুরি করে ধাক্কা মারে। ফলে গ্রিন রেঞ্জার অভিনেত্রী কানন হিসুই ও তার সঙ্গে লড়া প্রশিক্ষণার্থীরা সেখানে জড়ো হয় গিয়েছিল, যদিও ডি ভেবেছিল সব বসরা তেরো বছর আগেই মারা গেছে। অন্যদিকে ব্লু রেঞ্জার এক্স এক্সকে খুঁজে পায়, যিনি আগে ল্যাপটপটা মেরামত করেছিলেন, কিন্তু এক্স এক্সকে উদ্ধার করে বস মনস্টার পেলেট্রোলা, যে তার বিপদ সংকেত পেয়ে এসেছে। পরীক্ষার দ্বিতীয় দিনে ডি জানতে পারে সেইয়েন চারজন প্রশিক্ষণার্থীর সঙ্গে দল বেঁধে সব চাবি নেওয়ার পরিকল্পনা করেছে। তখন ডি অবশিষ্ট সদস্যদের নিয়ে দল গঠন করে শেষ চাবিটির খোঁজে যায়, যেটি সুজুকিরির কাছে থাকে। সুজুকিরি স্বেচ্ছায় চাবি তাদের দিয়ে ডিকে সাহায্য করে, কিন্তু ঠিক ঘণ্টা বাজার মুহূর্তে শিওনের দল এসে চাবি ছিনিয়ে নেয়। এদিকে পালিয়ে যেতে যেতে পেলেট্রোলা ও এক্স এক্স পথে অনেককে হত্যা করে। অভিজাত প্রশিক্ষণার্থীরা যখন নিজেদের জয় উদযাপন করছিল, ডি হঠাৎ করেই চাবি ছিনিয়ে নেয়। তখন জানা যায় দ্বিতীয় দিন এখনও শেষ হয়নি। আগেই ঘণ্টা বাজানো ছিল ট্রেইনি রেন মারুর ফাঁদ, যাতে সুজুকিরি অসতর্ক হয়ে পড়ে। দিয়ার দল শেষ পর্যন্ত চাবি ধরে রাখতে সক্ষম হয় দিন শেষ হওয়া পর্যন্ত। এদিকে পেলট্রোলা ও এক্সএক্স এখনও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, কিন্তু তখন হাজির হয় আইজোমি, যে নিজের নকল ঐশ্বরিক অস্ত্র দিয়ে পেলট্রোলাকে আহত করে। অন্যদিকে ডি তার সহপ্রশিক্ষণার্থীদের ওপর গুপ্ত নজরদারি চালায় আর তার দল একটি পঞ্চম সদস্য নিয়োগ করে। রেনমারু পরে পেলট্রোলা, এক্সএক্স ও আইজোমের মুখোমুখি হয় এবং আইজোমেকে নিরাপদে সরিয়ে দিতে সক্ষম হলেও নিজে নিহত হয় বলে ধারণা করা হয়। তৃতীয় ও শেষ দিনে সব দল একে অপরের সঙ্গে এক এক করে লড়াই করার সিদ্ধান্ত নেয়। এক্সএক্স যখন রেনমারুর ছদ্মবেশে আসে, তখন দিয়ার দল সুবিধা পায় এবং তাদের গ্যাজেটের একটি গোপন তৃতীয় রূপ বার্স্ট মোড ব্যবহার করে। ডি শিওনের সঙ্গে লড়াইয়ে সহজেই তাকে হারিয়ে দিয়ে, কিন্তু দুর্ঘটনাবশত শিওনও বার্স্ট মোড চালু করে ফেলে। অন্যদিকে আইজোমে গুরুতর আহত হয়, কিন্তু ড্র্যাগন স্পিরিট ড্র্যাগি এসে তাকে সাহায্য করে। ডিয়ার দল তিনটি চাবি জিতে নেয় আর চতুর্থটি শিওনের দলকে হস্তান্তর করা হয়। ডি ও শিওনের লড়াই চলাকালে এক্স এক্স এসে শিওনকে ধরে ফেলে। তখন ব্লু কিপার এসে তার ঐশ্বরিক অস্ত্র দিয়ে এক্সএক্সকে ফাঁদে ফেলে ও পেলেট্রোলা সম্পর্কে তথ্য বের করতে তাকে নির্মমভাবে নির্যাতন করে। ডি ব্লু কিপারকে হত্যার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পরে ডি ও এক্সএক্স পালাতে চেষ্টা করে, কিন্তু ব্লু কিপার তার ঐশ্বরিক অস্ত্র দিয়ে টার্গেটেড বিস্ফোরণ ও লেজার নিক্ষেপ করে।
এক্সেক্স তার দুটো হাত হারায়, কিন্তু এক ট্রাক চালিয়ে ব্লু কিপারের গায়ে ধাক্কা মারে। এরপর সে ডিকে বলে যে তারা দুজন মিলে ব্লু কিপারকে হারাতে পারবে না এবং পেলেট্রোলার কাছে ক্ষমা চায়। আর কোনো উপায় না দেখে এক্সএক্স ডি ও ব্লু কিপারকে পেলেট্রোলার গোপন আস্তানায় নিয়ে যায়। সেখানে পেলেট্রোলা জানায় সে এখন বিবর্তিত হয়েছে এবং বিশাল সংখ্যক ক্লোন সেনাবাহিনী তৈরি করেছে ব্লু কিপারের সঙ্গে যুদ্ধের জন্য। ব্লু কিপার একাই লড়ে যেতে থাকে আর এক্সএক্স ডিকে পেলেট্রোলার কাছে নিয়ে যায়। পেলেট্রোলা ডিকে তার সংগ্রামের জন্য ধন্যবাদ জানায় এবং বলে তারা একসাথে পৃথিবী দখল ও মানবজাতিকে ধ্বংস করবে। কিন্তু ডি তখন সব দুঃখ কষ্ট তার নতুন বন্ধুদের স্মৃতি মনে করে এবং পেলেট্রোলার এক ক্লোনকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করে, কারণ পেলট্রোলা তাকে তেরো বছর ধরে ত্যাগ করে রেখেছিল। এবং ডি বুঝে যায় যতক্ষণ বস মনস্টাররা থাকবে তারা সবকিছু ধ্বংস করে ফেলবে, কখনো শাসন করবে না। এরপর যখন এক পেলট্রোলা ক্লোন মাটির ওপরে পালাতে চায়, তখন জুনিয়র ক্যাডেটরা তার সামনে এসে দাঁড়ায়। অন্য একটি পেলট্রোলা ক্লোন পাইপ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেইয়েন ও অন্যান্য প্রশিক্ষণার্থীরা তাকে আটকায়। ডি তাদের সঙ্গে যোগ দিয়ে এবং মনে মনে বলে সে কেবল নিজের পক্ষেই লড়ছে। ক্যাডেটরা ক্লোনটির বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। দুর্ভাগ্যবশত ইউকিনো বন্দী হয়ে পড়ে যখন ইশিকাওয়া তাকে বাঁচাতে গিয়ে আহত হয়। অন্যদিকে প্রকাশ পায় সুজুকি পেলট্রোলার সঙ্গে একটি চুক্তি করেছিল যাতে একটি ক্লোন পালাতে পারে, কিন্তু পালানো ক্লোনটি পরে পিঙ্ক কিপার দ্বারা নিহত হয়। ডি অন্যদের ড্র্যাগন গ্যাজেটগুলো হস্তান্তর করতে রাজি করায় যাতে আকাবায়াশি পালিয়ে যায়। ইশিকাওয়া পেলট্রোলাকে বিভ্রান্ত করে যাতে ইউকিনো তাকে আঘাত করতে পারে, আর কুরুসু একটি ছোট ক্লোনকে ধরে ফেলে। কিছুক্ষণ পর আকাবায়াশি ফিরে আসে শিপ্পোকে নিয়ে, যে দ্রুত ক্লোনদের হত্যা করে। পেলট্রোলা তখন সবার গ্যাজেট ধ্বংস করে দিয়ে বলে মনে হয়, কিন্তু পরে দেখা যায় ডি তার অনুকরণ ক্ষমতা দিয়ে সেগুলো নকল করেছিল। আর শিওন ও ওরাবে পেলট্রোলাকে মারাত্মক আঘাত করে। যুদ্ধে ইশিকাওয়া আহত অবস্থায় মারা যায়। এরপর ব্লু কিপারের অতীত দেখানো হয় যখন সে লড়াই চালিয়ে যায়। কানো নিজেকে উৎসর্গ করে ব্লু কিপারকে বাঁচায় এবং তাকে ঐশ্বরিক অস্ত্রের আরেকটি কার্টেজ দিয়ে যায়। ঠিক তখনই ডি এসে ব্লু কিপারকে চ্যালেঞ্জ করে। এরপর কিছু ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেদিন ই জন্মেছিল, যেদিন কিপাররা বস মনস্টারদের হারিয়েছিল এবং ডিএর স্যান্ডে শোডাউনের দিনগুলো। ডি নিজেকে ব্লু কিপারের সামনে প্রকাশ করে এবং লড়াই শুরু হয়, কিন্তু ব্লু কিপারের ঐশ্বরিক অস্ত্রের কারণে সে তাকে স্পর্শ করতে পারে না।
তবে এক ফাঁকে ডি সুযোগ খুঁজে পায় এবং ছুরি হাতে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই এক জীবিত পেলট্রোলা ক্লোন এসে ব্লু কিপারকে হত্যা করে। ডি তার জয় কেড়ে নেওয়ায় ক্ষুব্ধ হয়ে ক্লোনটিকে আক্রমণ করতে যায়, কিন্তু এক্স এক্স ক্লোনটিকে শোষণ করে এবং সেখান থেকে সরে যায়। ব্লু কিপারের মৃত্যুর পর একের পর এক চমকপ্রদ সত্য উন্মোচিত হয়। দেখা যায় রেনমারু এখনও বেঁচে আছে, তবে গুরুতর অবস্থায়। ডির দল, যার সদস্য ডি নিজে, ইউকিনো, শিপ্পো, উসুকুবো ও কোরসু, পুরোদস্তুর রেঞ্জার হিসেবে পদোন্নতি পায়। রেঞ্জার বাহিনীর ভেতরে একটি গোপন সংগঠন কাজ করছে তাদের ধ্বংস করতে। তোকিতা জানতে পারে সুজুকিরি রেড কিপারের নিখোঁজ ঐশ্বরিক অস্ত্রের কার্টিস চুরি করেছে, কিন্তু তা প্রকাশ করলে নিজের অবস্থানও বিপদের মুখে পড়বে বলে চুপ থাকে। এখন ডি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি দৃঢ় প্রতিজ্ঞ ড্র্যাগন কিপারদের হত্যা করার জন্য। শেষ দৃশ্যে দেখা যায় সাকুরামা একটি জাঙ্ক ইয়ার্ডে লুকিয়ে আছে।